আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলছেন যে ডুয়েল স্পেসে কাজ হচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তিনটাকে চালু করে দিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম, নামাজ পড়ে এসে অবস্থা দেখাচ্ছি। আপনারা প্রোফাইল ফটো খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন তিনটা রান করা আছে, আমি তিনটাকেই দেখাচ্ছি। এই যে দেখেন এটাতে হচ্ছে 303 পয়েন্ট হয়েছে। আপনারা যদি হচ্ছে এটার প্রোফাইল ফটোটা খেয়াল করেন, আমি একটু ভালোভাবে দেখাই। এখানে দেখেন প্রোফাইল ফটো কিন্তু আলাদা। এরপরেরটাতে যাচ্ছি, এটার প্রোফাইল ফটো আলাদা, দেখেন এটাতেও 306 গিয়েছে। এটার প্রোফাইল ফটো আলাদা, 306 গিয়েছে, সরি 248 গিয়েছে এটাতে। আমি আরেকটাতে যাচ্ছি, এই যে এটা আরেকটা, এটার প্রোফাইল ফটো আলাদা, দেখেন এই যে এটারও প্রোফাইল ফটো আলাদা। এই তিনটাতেই কিন্তু তিন রকমের সংখ্যা গিয়েছে। আমি চালু করে দিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম, কালেক্ট হচ্ছে। এরকমভাবে আপনারা 5টা 10টা 15টা 20টা, যার ফোন যে এরকম লেভেলের তারা সেরকমভাবে চালু করে দিবেন। তো এখন চলেন দেখে নিই যে কিভাবে আপনারা ডুয়েল স্পেসে কাজ করবেন। কাজ শুরু করার আগে আমাদের প্রধান যে কাজ সেটা হচ্ছে যে আমাদের একটি মেইন instagram account থাকতে হবে, যে instagram অ্যাকাউন্টে আমরা আমাদের সবগুলো পয়েন্টস জমা করব, আর বাকি যেগুলো আমরা টেম্প মেল দিয়ে ক্রিয়েট করব এগুলো তো যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। আমরা ওই পয়েন্টসগুলো ট্রান্সফার করে আমাদের মেইন মাদার অ্যাকাউন্টে রাখবো। মাদার অ্যাকাউন্টে রাখার জন্য আমরা এখানে যে তিনটা অ্যাপ আছে, ফ্লোটিং অ্যাপ, instagram লাইট এবং ক্লোন, এগুলোর সাথে কোনো সম্পর্ক থাকবে না। মাদার অ্যাকাউন্ট আমরা ফোনে লগ ইন করে রাখবো। এই যে এখানে দেখেন আমার এখানে niva follower আছে, আর এখানে instagram অফিসিয়াল অ্যাপ যেটা সেটা আছে, এটাতে আমার মাদার অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আর এখানে এই যে niva follower, এটাতে আমার মাদার অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এই জায়গা থেকে কখনো কিন্তু লক আউট করা যাবে না। লক আউট করলে আপনি যদি কয়েন ট্রান্সফার করেন কিন্তু ট্রান্সফার হবে না। তো চলুন এরপরে আমরা বাকি পরবর্তী কাজগুলো দেখে নিই।
niva follower app কিভাবে আমরা আনলিমিটেড ইউজ করব এবং কয়েন কালেক্ট করব। তো এই কাজের জন্য আমাদের তিনটি অ্যাপের প্রয়োজন হবে। আমি অ্যাপ তিনটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা তো instagram লাইট, এটা তো সবাই চিনেন, এটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। আর আরেকটা হচ্ছে ফ্লোটিং অ্যাপ, এটা অনেকেই চিনেন অনেকেই চিনেন না। এই অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন ফ্লোটিং, তাহলে এই অ্যাপটি আসবে, ইনস্টল করে নেবেন। আর 3 নম্বরে যে অ্যাপটি আছে এটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না, এটা প্রিমিয়াম অ্যাপ। এই অ্যাপটি শুধু আমার চ্যানেলেই পাবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। আমরা যখন প্লে স্টোর থেকে এই ধরনের ক্লোন অ্যাপগুলো ইনস্টল করি তখন ব্যবহার করতে গিয়ে বারবার অ্যাড আসে, এটা একটা ঝামেলা এবং আমরা আনলিমিটেড করতে পারি না। কিন্তু আমি যে অ্যাপটি দিব এটাতে আপনারা আনলিমিটেড করতে পারবেন এবং এখানে কোনো অ্যাড আসবে না, কোনো ঝামেলা নেই। তো কাজগুলো আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি, যার কারণে আমরা সর্বপ্রথম এই অ্যাপের কাজ করব। আমরা সর্বপ্রথম এই অ্যাপটিকে ওপেন করব। তো আমরা এই অ্যাপটি ওপেন করছি, কাজের সুবিধার জন্য আমরা সাজিয়ে নিই। আমরা সর্বপ্রথম ফ্লোটিং অ্যাপের কাজ করব। তো আমরা কি ফ্লোটিং অ্যাপ ওপেন করব।
ফ্লোটিং অ্যাপ ওপেন করার পরে আমি আপনাদেরকে এই জায়গায় আসার আগে যখন আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে যখন ওপেন করবেন তখন কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে নেবেন। পারমিশন দেওয়ার পরে যে এরকম একটি অপশন আসবে, তো আমি এই অপশনের উপরে ক্লিক করছি। এরপরে 2 নম্বর লাইনে মাঝখানে দেখেন লেখা আছে ব্রাউজার, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে আমরা এই ব্রাউজারটা ইউজ করব মেইলের যে নোটিফিকেশন যাবে, মেইলে যে কোড যাবে সেই কোডটি নেওয়ার জন্য। আমরা অনেক সময় যে ক্রোম ব্রাউজার ইউজ করি, এভাবে ক্রোম ব্রাউজারে যাওয়া আমাদের জন্য একটু কষ্টকর হয় এবং লোড নেয়, রিলোড আসে, তখন আমাদের সময়টা বেশি লাগে, যার কারণে আমরা এই ফ্লোটিং অ্যাপটাকে ইউজ করব। আমরা এটাকে চাইলে অনেক কাজে ইউজ করতে পারি। তো আমি আপনাদেরকে দুইটা অপশন এখানে দেখাবো, একটা হচ্ছে জিমেল দিয়ে আর একটা হচ্ছে টেম্প মেল দিয়ে। আমাদের আইডিগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে, এর মেইন কারণ হচ্ছে যে আমরা টেম্প মেল দিয়ে করছি। আমরা যখন একটি আইপি থেকে একাধিক instagram account করব তখন এটা স্বাভাবিক যে আমাদের আইডিগুলো সাসপেন্ড করে দিবে। তো আমরা কি করব, আমরা gmail.com দিয়ে instagram account create করব, তাহলে আমাদের ইনস্টাগ্রামগুলো টিকে থাকবে আনলিমিটেড, সেটা সাসপেন্ড যাবে না। তো আমি সর্বপ্রথম gmail.com এর জিমেইলের কীভাবে কোড এখানে নেবেন সেটা দেখাবো। এরপরে টেম্প মেল তো সহজ। আপনারা এখানে একটা অপশন দেখছেন যে প্লাস আইকন আছে, এখানে নিউ ট্যাব, আমরা এখানে আরও একটা নিউ ট্যাব নিব, যার কারণে প্লাসের উপরে ক্লিক করব। প্রথম ট্যাবে আমরা লিখব gmail.com। gmail.com লেখার পরে সার্চ করলাম। এরপরে আমাদের কি করতে হবে, এখানে যে সাইন ইন লেখা আছে সাইন ইন এর উপরে ক্লিক করব। এরপরে আমরা যে জিমেলগুলো কিনবো, অর্থাৎ instagram account create করার জন্য যে আমরা 4 টাকা 5 টাকা করে যে জিমেলগুলো কিনবো, ওই জিমেলগুলো এখানে লগ ইন করে নেব। তো আমি একটা এখানে জিমেল দিয়ে নিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমরা পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। আমরা ক্যান্সেল করে দিব এই জায়গাটা, স্কিপ। এরপরে আমরা একটু নিচের দিকে যাব, এখানে যে অপশন আছে গুগল মেইল, আমরা এর উপরে ক্লিক করব। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের আমরা যে gmail.comটা সাইন আপ করলাম তার ইনবক্স এখানে ওপেন হয়েছে। আমরা যখন আইডি ক্রিয়েট করব তখন আমাদের এখানে কিন্তু ভেরিফিকেশন কোডগুলো আসবে। তাহলে আমরা এটাকে এই যে এখানে যে ট্যাব আছে এই ট্যাব থেকে আমরা এই ট্যাবে এখন কাজ করব। আমরা এই ট্যাবে গেলাম, এই ট্যাবে যাওয়ার পরে আমরা এখানে টেম্প মেল নিব। আপনারা জানেন, তারপর আমি একবার দেখাই দিই, সার্চ করলাম। এখান থেকে আপনারা যে টেম্প মেল ইউজ করবেন বা অথবা আপনারা সার্চ বারে যে টেম্প মেল সাইটের নাম লিখবেন সেটা আসবে, সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এখান থেকে কপি করে নেবেন, কপি করে নেওয়ার পরে মিনিমাইজ করবেন, তারপরে ইনস্টাগ্রামে বসাবেন, তারপরে আবার এখানে গিয়ে কোডটা নিয়ে নেবেন। তো আমি দেখাই দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, আমি এখানে instagram app নিয়েছি এজন্যই যে আমার ব্রাউজার থেকে instagram হচ্ছে না। আপনারা এই ব্রাউজারে instagram করার চেষ্টা করবেন, তাহলে অ্যাপটা নেওয়ার প্রয়োজন হবে না, কাজ আরও তাড়াতাড়ি হবে। তো আমি এখন instagram অ্যাপের মধ্যে প্রবেশ করছি। এখানে আমরা কি করলাম, একটা gmail.com sign up করলাম। এরপর আমাদের instagram এই অ্যাপের কাজ, আমরা instagram open করছি। আমরা এখানে instagram account create করব। নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করব। এরপরে এর উপরে ক্লিক করব। এবার আমাদের এখানে নাম্বার সাজেস্ট করছে, কিন্তু আমরা নাম্বার দিয়ে করব না, আমাদেরকে sign up with email এর উপরে ক্লিক করতে হবে।
আপনার mobile নম্বর লিখুন। SMS এর মাধ্যমে আমরা আপনাকে একটি।
আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে জিমেল দিব, অর্থাৎ আমরা যে জিমেলটা এখানে সাইন আপ করেছি সেই জিমেলটা বসাবো অথবা টেম্প মেল বসাবো। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা এর উপরে ক্লিক করব। আমাদের gmail.com একটা কনফার্মেশন কোড গিয়েছে, সে কোডটি এখানে বসাবো। আমরা এই জায়গায় একটা রিলোড দিব। আমরা এটাকে হালকা একটু টেনে বড় করি। এই যে আমাদের কোড এসে গিয়েছে 850927, 850927। এরপরে নেক্সটে ক্লিক করব। এখানে নাম দিয়ে নেব। এরপরে আমরা এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি কি পাসওয়ার্ড দিচ্ছেন। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে দেব। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদেরকে ইউজার নেমটা কপি করতে হবে। ইউজার নেম কপি করার জন্য এই যে এখানে লেখা আছে চেঞ্জ ইউজার নেম, আমরা এর উপরে ক্লিক করব। এখান থেকে ইউজার নেমটা কপি করে নেব। কপি করে নিলাম, এর নেক্সটে ক্লিক করব, স্কিপ। এরপরে আমরা নিচে স্কিপ করে দেব, নেক্সট করব। আমাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে, আমাদের একটা instagram account হয়েছে। আমরা এখন এখান থেকে কেটে বের হব। এরপরে আমাদেরকে ক্লোন অ্যাপে যেতে হবে। আমরা ক্লোন অ্যাপে ওপেন করলাম। আপনাদের যার ফোন যত ভালো, যার ফোনে যত বেশি র্যাম রোম আছে, তার ফোনে ক্লোন অ্যাপটা তত বেশি ভালো কাজ করবে। দেখেন আমি আপনাদেরকে তখন রিভিউ দেখালাম ভিডিওর শুরুতেই যে তিনটা, এই যে এটাতে, এটাতে এবং এটাতে, এই তিনটাতে কিন্তু আমি কাজ করে এই তিনটাতে রান করে দিয়ে আমি নামাজে গিয়েছিলাম। ক্লোন অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে একটি প্লাস আইকন আছে, দেখেন এই প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। এই প্লাস আইকন এর উপরে আমরা ক্লিক করছি। এরপরে আপনার সামনে আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো শো করবে। আপনি যেটা ক্লোন করতে চান সেটা ক্লোন করবেন। তো আমি এই যে এটাকে ক্লোন করতে চাচ্ছি, যার কারণে এখানে প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করব, ক্লোন। দেখেন এই যে আমাদের niva follower 4 কিন্তু ক্লোন হয়েছে। এখন আমরা যে instagram create করেছি সেটা লগ ইন দেব। তো আমরা এটাতে লগ ইন দেব। আমরা এর উপরে ক্লিক করছি, গো টু অ্যাপের উপরে ক্লিক করব। এরপরে সাইন আপ উইথ instagram উপরে ক্লিক করব, অ্যাকসেপ্ট। এরপরে আমরা যে ইউজার নেমটা কপি করেছিলাম এখানে পেস্ট করব। এরপরে আমরা পাসওয়ার্ড দেব। এরপরে লগ ইন লেখা আছে, এর উপরে ক্লিক করব। আমাদের জিমেইলে একটা কনফার্মেশন কোড যাবে, সেটা কিন্তু এখানে বসাতে হবে। আমাদের জিমেইলে কোনো কনফার্মেশন কোড যায়নি, কোনো ক্ষেত্রে যাবে, কোনো ক্ষেত্রে যাবে না। আমাদের যায়নি, আলহামদুলিল্লাহ, আমাদের প্রয়োজন পড়েনি। আমরা অ্যাপটি ওপেন করে নিয়েছি।
অ্যাপ ওপেন করার পরে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এখানে একটি রোবোটিক চিহ্ন আছে, দেখেন এই যে রোবোটিক চিহ্ন, এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে এখানে যে পারমিশন আছে এটাকে অফ করে দিব। প্রথমে অফ করলাম, এরপরে আমাদেরকে এই দুইটাকে অফ করে দিতে হবে, কমেন্টস অ্যান্ড সিন, এই দুইটাকে অফ করব। এই দুইটাকে অফ করার পরে এখানে লেখা আছে স্টার্ট, এর উপরে ক্লিক করব। এরপরে লেখা আছে চেঞ্জ প্রোফাইল, এর উপরে ক্লিক করার সাথে সাথে আপনার ইনস্টাগ্রামের কিন্তু প্রোফাইল অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আপনি যদি কোনো প্রোফাইল ফটো দিয়ে থাকেন কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা এর উপরে ক্লিক করলাম। এই যে এখানে খেয়াল করেন আমাদের কিন্তু প্রোফাইল ফটো চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে আমাদের কাজ হচ্ছে নিচে লেখা আছে স্টার্ট, এই স্টার্টের উপরে ক্লিক করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের পয়েন্ট কালেক্ট হওয়া আরম্ভ হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে পয়েন্ট কালেক্ট হচ্ছে, এই যে 3 গিয়েছে, 4 যাবে, এই যে 5 হয়ে গিয়েছে। আর আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু 10 পয়েন্ট পাবেন, সে 10 পয়েন্টের সাথে বাকিগুলো অ্যাড হবে। এই যে এখানে দেখেন 18 হয়েছে। তো এখন আমি এটাকে আপনাদের সামনে দেখাচ্ছি না এই জন্যই যে এটা হতে অনেক সময় লাগবে একটু, মানে এভাবে আপনার অ্যাকাউন্টে পয়েন্ট কালেক্ট হবে। কিন্তু আপনি এটাকে কী করবেন, এটাকে হচ্ছে এই যে আমাদের যেখানে একটি বাটন আছে দেখেন আমাদের সব নিচে, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এই যে আমাদের এরকম যেভাবে হয় আর কি, আপনাদের ফোনে যার ফোনে যেমন হয়, আমরা এটাকে এভাবে রেখে দিব, এভাবে কেটে দিব না, এভাবে রাখা অবস্থায় আমরা আবার ক্লোন অ্যাপে যাব। ক্লোন অ্যাপে যাওয়ার পরে আমরা আবার আরেকটা Niva follower ওপেন করব। Niva follower ওপেন করার পরে আমরা কেটে দিয়ে আবার একটা instagram account create করব। instagram account create করার পরে আবার আমরা এখানে অ্যাড করে দিব। সরি, ওটা চলে গেল, যাক আমরা এটাকে ওপেন করে নিচ্ছি। এরকমভাবে আমরা অ্যাপ ক্লোন করব এবং একটা করে instagram account create করব। এভাবে এখানে এখানে লাগাবো। লাগানোর পরে আমরা কেটে দিব না, আমরা আবার অ্যাপে যাব। এই যে অবস্থা হয়ে, সরি এটা কেটে গিয়েছে, যাক আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে আমার 3টা লগ ইন করা আছে। আমার ফোনের র্যাম রোম কম, যার কারণে একটু ডিস্টার্ব করছে আর কি। যে এখানে 534 কয়েন আছে, এটাকে কেটে দিলাম। এরপরে আবার ক্লোন অ্যাপে যাব, আরেকটার মধ্যে প্রবেশ করলাম। আপনাদের কাজ হচ্ছে যে আপনারা একটা করে instagram account create করবেন, একবার করে Niva follower ক্লোন করে সেটাতে একটা ইনস্টাগ্রাম অ্যাড করে দিবেন, পয়েন্ট রান করে দিবেন। আবার আমরা আরেকটা ওপেন করে নিচ্ছি, যে 2 নম্বরটা ওপেন করে নিচ্ছি, 3 নম্বরটা গো টু অ্যাপ। এবার আমি আপনাদেরকে বলছি, বিষয়টা হচ্ছে যে আপনারা যতবার instagram account create করবেন ততবার Niva follower ক্লোন করবেন। ক্লোন করার পরে সেখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে আপনারা ওগুলোকে কেটে দিবেন না, এই যে এরকমভাবে রেখে দিবেন। আপনারা যতগুলো এভাবে রাখবেন প্রত্যেকটাতে কিন্তু পয়েন্টস উঠতে থাকবে। যখন আমাদের পয়েন্টস হয়ে যাবে, দেখা 700-800 যাবে, 700-800 যাওয়ার পরে যখন আমাদের পয়েন্টস যাবে না তখন আমাদেরকে কী করতে হবে, তখন আমাদের কাজ হচ্ছে যে এই জায়গাতে আসতে হবে। এই যে এখানে হোম লেখা আছে, হোমের উপরে ক্লিক করব। এরপর এখানে একটা অপশন আছে দেখেন ফ্রি কয়েন্স, আমাদেরকে এই ফ্রি কয়েন্সের উপরে ক্লিক করতে হবে।
এই ফ্রি কয়েন্সের উপরে ক্লিক করার পরে আমরা প্রতিদিন গ্রুপে একটি গিফট কোড পাঠাবো, ওই কোডটা এখানে নিয়ে এসে বসাতে হবে। এখানে বসানোর পরে নিচে যে অপশন আছে দেখেন, এই বক্সের নিচে গিফট কোড রেজিস্ট্রেশন, এর উপরে ক্লিক করলে আপনি 100 কয়েন পেয়ে যাবেন। এরপরে এই যে এখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, এর উপরে ক্লিক করার পরে আপনার যে কোনো একটি niva follower app থেকে এই যে এখানে যে কোডটা আছে এই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে সাবমিট ইনভাইট কোড এর উপরে ক্লিক করবেন, তাহলে আরও 100 পেয়ে যাবেন। তাহলে আমরা পাচ্ছি এখানে ফ্রি কয়েন থেকে 100 পাচ্ছি এবং ইনভাইট ফ্রেন্ড থেকে 100 পাচ্ছি। তাহলে আমাদের এখানে যা হবে সাথে আরও 200 পাবো। তাহলে এখানে দেখেন আমাদের কিন্তু কয়েন উঠেছে 562, আমরা যদি আরও 200 পাই তাহলে 762 হয়ে যাবে। এখন আমাদের কয়েন কালেক্ট শেষ। এখন আমাদের কি করতে হবে, আমাদের সবগুলো কয়েন একটা মাদার অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। আমরা যে মাদার অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবো সে মাদার অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। তো আমি আপনাদেরকে কয়েনগুলো ট্রান্সফার করা দেখাই। কয়েন ট্রান্সফার করার জন্য এখানে একটি অপশন আছে দেখেন, ট্রান্সফার কয়েন, এর উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনারা যে অ্যাকাউন্টে কয়েন পাঠাবেন সে অ্যাকাউন্টের নামটা লিখতে হবে, অর্থাৎ যে instagram account সেই instagram অ্যাকাউন্টের ইউজার নেম দিতে হবে। আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে নিচ্ছি। এরপরে এখানে লেখা আছে সার্চ, এরপরে এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। এই যে এখানে দেখেন আমার নাম এবং ছবি শো করছে, আমি এর উপরে ক্লিক করব। আপনারা যে মাদার অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেটা শো করবে, আপনারা ওর উপরে ক্লিক করবেন। এরপরে আমরা কত কয়েন পাঠাতে চাচ্ছি সেটা এখানে বসিয়ে দেবো। আমি 562 পুরোটাই দিলাম। এরপরে এখানে যে অপশন আছে দেখেন ট্রান্সফার কয়েন, এর উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু কয়েন চলে যাবে। এই যে দেখেন নিচে কয়েন সাকসেসফুল ট্রান্সফার্ড, আমাদের কিন্তু কয়েন চলে গিয়েছে। দেখেন এখানে কিন্তু 0 0 হয়ে গিয়েছে। এভাবে আপনাদেরকে কয়েন ট্রান্সফার করতে হবে। তাহলে আমি আশা করছি আপনাদেরকে পরিপূর্ণ কাজটা বোঝাতে পেরেছি। তবে আপনারা আরেকটা কাজ ট্রাই দিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে পিসিতে হচ্ছে, ফোনে কারো ফোনে হতে পারে। এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট আছে দেখেন, এখানে এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা একসঙ্গে আরও একটা ইনস্টাগ্রাম অ্যাড করবেন, আরও দুইটা তিনটা অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে একসঙ্গে পয়েন্ট কালেক্টের জন্য রান করবেন, তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু কয়েন কালেক্ট হবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি আশা করছি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।